মাছের মাথা দিয়ে সুস্বাদু পেঁপে ভাজি রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম, বাংলা রান্নাঘর থেকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে মাছের মাথা দিয়ে পেঁপে ভাজি, সুস্বাদু কাঁচা পেঁপে ভাজি করা যায়, সেই রেসিপি আপনাদের সামনে তুলে ধরা হবে। প্রথমে আমরা কড়াইতে হালকা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে যেন ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়, এবং সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ কুচি রসুন বাটা দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে, ভালোভাবে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দুই তিন টুকরা বা প্রয়োজন পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এর সাথে কাঁচামরিচ দিলে টেস্ট খুব ভালো হয়। তো তরকারিগুলো পেঁয়াজগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেলে, ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে এভাবে নেড়েচেড়ে দিতে হবে এবং পরিমাণ মতো লবণ দিতে হবে, লবণ। তারপরে সামান্য পরিমাণ প্রয়োজন মতো এই যে এক কাপ চামচ হলুদের গুঁড়া, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সব কিছু ভালোভাবে মিশে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হলো। এখন সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে আস্তে আস্তে মশলাগুলোকে ভালো করে জাল দিতে হবে যেন মশলাগুলো ভেজে ইয়ে হয়ে যায়, ভালোভাবে ভাজা হয়। তো আমরা যখনই বুঝবো মশলাগুলোর উপরে একটু তেল তেল উঠেছে, তখনই আমরা বুঝবো যে মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে।
মশলাগুলো ভালোভাবে কষানো হওয়ার পরে এই যে আমরা মাছের মাথাটি রয়েছে ভালোভাবে ধুয়ে এটা আমরা আলাদা করে রেখেছি। তো মাছের মাথাটি আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে মশলা দিয়ে মশলার সাথে মাছটাকে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। উল্টে সকল পাশ যেন ভালোভাবে ভেজে ভাজা হয় সেটা কিন্তু নিশ্চিত করতে হবে, তা না হলে মাছ কিন্তু কাঁচা কাঁচা থাকবে। মাছের মাথাটা এভাবে সুন্দর করে একটু পরে পরে নেড়েচেড়ে দিতে হবে এবং মশলাগুলো যেন নিচে দিয়ে লেগে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। মাছের মাথাটা উল্টে উলট পালট করে দিতে হবে, সব পাশ যেন ভালোভাবে ভাজা হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। মাছের মাথাটা যখন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে তো এরকম আস্তে আস্তে মাছের মাথাটাকে ভেঙে দিতে হবে যেন পেঁপের সাথে মাথার যে অংশটি রয়েছে মাথাটা যেন ভালোভাবে মিশে যায়, সেজন্য এটাকে ভেঙে দিতে হবে। মাছের মাথাটাকে ভেঙে ছোট ছোট করে দিতে হবে। তো এর সাথে আমরা এই যে পেঁপেগুলো কেটে রাখা হয়েছে এরকম ছোট ছোট পাতলা করে, এই পেঁপেগুলোকে মাছের মাথার সাথে দিয়ে দিতে হবে। তারপর মাছের মাথা এবং পেঁপেগুলো আর মশলাগুলো সুন্দর সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মিশানোর পরে সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে যেন মশলাগুলো পেঁপের মধ্যে লেগে যায় এবং নিচে দিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। তো মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে দিতে হবে যেন পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায়। পেঁপেগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু সময় নিতে হবে, আট থেকে দশ মিনিট ভালো করে পেঁপেগুলোকে নেড়ে চেড়ে সিদ্ধ এবং ভাজি সুস্বাদু ভাজির জন্য নেড়ে চেড়ে দিতে হবে। তো একটু পরে পরে কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে এবং পেঁপেগুলো সিদ্ধ যদি হয়ে যায় তাহলেই বুঝতে হবে আমাদের আজকের সুস্বাদু মাছের মাথা দিয়ে পেঁপে ভাজিটি হয়ে গেছে। তো আশা করি আপনারা রেসিপিটি দেখতে পেয়েছেন এবং আপনারা অবশ্যই ভালো লাগবে মাছের মাথা দিয়ে পেঁপে ভাজি, কারণ মাছের মাথার একটা স্বাদই আলাদা। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বাংলার রান্নাঘরে। আশা করি আপনারা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।